সবগুলো নাস্তা আমি এখানে বানিয়ে নিয়েছি। দেখো।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছি দারুণ একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শুধুমাত্র 10 টাকা সুজি দিয়ে টেস্টি এবং মজাদার একটা নাস্তা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বন্ধুরা চলো এবার ঝটপট তৈরি করে ফেলি।
10 টাকা দামের এক প্যাকেট সুজি, এক বাটি সুজি হয়েছে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এক বাটি সুজি তার মধ্যে ঢেলে দিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব আর সুজিটাকে একটু হালকা হালকা রং চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। আজকের নাস্তাটা তৈরি করব সম্পূর্ণ আলাদা টাইপের। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুজিগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এক চিমটি লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো 2 চামচ চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করে। একটু নাড়াচাড়া করে নেব। যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটির এক বাটি জল দিয়ে দেব। আর ভালো করে একটু রান্না করব। মাপটা ঠিক ঠিকভাবে দিতে হবে। এটা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিই।
সুজিটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে এখানে যে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা। ময়দাটা দিয়ে এবার সুন্দর করে মেখে নেব। একটা ডোয়ের মতো মেখে নিতে হবে। এখনও গরম আছে ভালোই, হাত দেওয়া যাচ্ছে না, কিন্তু এরকম গরম গরমই কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো আমি একটু ভালো করে মেখে নিই বন্ধুরা। সুজিটাকে ভালো করে এই যে মেখে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। আর সুজিটাকে নিয়ে নেব, এটার মধ্যে ভালো করে আরও আমি 2 মিনিট মেখে নেব। এবার আমি এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নেব। একটু লম্বা করে নিয়েছি ডোটাকে। এটাকে সাইডে রেখে দেব। এবার এখান থেকে একটা লিচি নিয়ে নেব আর একটু গোল করে নেব। উপরে একটু ময়দা ছড়িয়ে দেব। এবার একটা বেলনার সাহায্যে একটা রুটি বানিয়ে নেব।
এখানে আমি এই যে রুটিটাকে একটু মোটা করে বেলে নিয়েছি। এবার আমি এই রুটি থেকে নাস্তাগুলো তৈরি করার জন্য এরকম কেটে নেব। বোতলের মুটকি দিয়েও কিন্তু এই শেপগুলো দিয়ে নেওয়া যায়। অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে এভাবে। একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। নাস্তাগুলোকে সব আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটা রুটি থেকে এগুলো বানিয়ে নিয়েছি নাস্তা, বাদ বাকি একইভাবে বানিয়ে নিই তাহলে বন্ধুরা। সবগুলো নাস্তা এখানে যে বানিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখানে তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। সবগুলোই যে ফুলে ফুলে উপরে চলে এসেছে। গ্যাসের আঁচটা কিন্তু সবসময় হাই রাখতে হবে। আর এটা ভাজতে 2 থেকে 3 মিনিট লাগে। উল্টিয়ে দিয়েই তারপরে নামিয়ে নিতে হবে। দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত। অবশ্যই তোমরা বানিয়ে দেখতে পারো বন্ধুরা। তো বন্ধুরা এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব কড়াই থেকে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাদ বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
সবগুলো নাস্তা আমি এখানে বানিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা, দেখো।
তো বন্ধুরা আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে আরেকটা এরকম সহজ রেসিপির সঙ্গে। বাই।